শুরু করছি ভালোবাসি তোকে উপন্যাস এর প্রথম পর্ব লিখেছেন সালমা চৌধুরী সাত বছর পর বাড়ি ফিরছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরছে বললে ভুল ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরছে আবির এই সাত বছরে খান বাড়ির ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আত্মিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলী আহম্মদ খান তানভীরের বাবা মেজো নাম মোজাম্মেল খান ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা বাবা মায়ের একমাত্র ছেলে মেজো মেজো চাচা মানে খা মোজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানভীর খান মেহের মেয়ের নাম মাহাদিবা খান মেঘ ছোটো চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ বাড়ির সকলের পান যেন একই সুতো একই সুতোয় বাঁধা পাঁচ ভাই বোনের মধ্যে আবির সকলের চোখের মনে আবিরের জন্মের পর তার বাবা মা দ্বিতীয় সন্তান নেওয়ার চিন্তাই করেননি এইচএসসি পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনি। আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খান আচমকা কোনো আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠারো বছর বয়সে আবির হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনই দূরত্ব বেড়েছে মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটার গায়ে রং শ্যামলা গাল ভর্তি সাবদারি চুলের স্টাইল কোনো নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতেই পেবে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চা চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখনও শুধু স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই যৌবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল আঠেরো সেই সময়ে মা ছিল তার একমাত্র বন্ধু আসছে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরে একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান তার আর তানভীর দাঁড়িয়ে আছে তানভীর সম্পর্কে তার চাচাতো ভাই আর বয়সে দুই বছরের ছোট কিন্তু দুজন দুজনের ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানভীর আবিরকে দেখেই দৌড়ে এসে জড়িয়ে ধরল এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফেরেনি আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির তানভীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হৈ হৈ রই ব্যাপার হবে নাই বা কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরছে রান্নাঘরে বাহারি রকমের রান্নার ধুম পড়েছেন মা চাচিদের হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হৈচৈ শুরু হয়ে গেছে আবিরের আম্মু দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগ আপ্লুত্ত হয়ে মা তাকে জড়িয়ে ধরল আবির মমতাময়ী মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদির মিমের বয়স চোদ্দ বছর আর ছোট ভাই আদির বয়স মাত্র দশ বছর আদি ওই বাড়ি সবচেয়ে ছোট আবির যখন দেশে দেশ ছেড়েছিল তখন আদির আদি তিন বছর হয়েছে মাত্র ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু চেনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে ভাইকে আবিরও জড়িয়ে ধরছে আদিকে মিম ও আবিরের পাশে মিম ও আবিরের পাশে বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাচিরা উঠতে দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানভীরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে আইতো তানবীর একটা লাগে স্টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে ওটা ওটা তো ছবি না ওটাতে ছবি না তানবির সহ বাড়ির সকলেই যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল পাশের লাগেজটা নিয়ে আয় তার কথার মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে ওটাকার ওটাকার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক্স বক্স মা কাকিদের জন্য অনেক গিফট তানবিনের জন্য মোবাইল একটা ল্যাপটপ অন্যান্য গিফট আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেয় না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপের কি দরকার বাবা আবির ওর তো এইচএসসি পরীক্ষা শেষ সামনে অ্যাডমিশন টেস্ট আসে অনেক কিছু জানার বা পড়ার দরকার আছে মোবাইল দেখে পড়ার ক্ষেত্রে ল্যাপটপে সুবিধা হবে তাই নিয়ে আসলাম মিম আমার নিয়ে আসতে একটা আবির অবলীলায় হেসে উত্তর দেয় তোর আঠারো বছর বয়স হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে গেল ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখে সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরেন ভাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক এক পলক তাকিয়ে নরম স্বরে বলেন এতদিনে এই বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতেই চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিল আবির মেজ চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফট যত্ন করে রেখে দিল আবির লাগে যে পড়ে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মরিয়ে আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করলো ভাইয়া ওটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং ব্যাগটা রেখে উত্তর দিল এগুলো মেককে দিয়ে দিও আমি রুমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন মেক কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিংয়ে গেছে এতক্ষণে তো চলে আসার কথা আবির বাকি দুটো লাগেজ নিয়ে উঠতে যাচ্ছিল হঠাৎ পিছনে ফিরে মাকে মায়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো আমি কোন রুমে রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিহা খান হতবম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক স্বরে উত্তর করলেন তোর তোর রুম তোরই আসে আর সকালেই পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানভীর এগিয়ে আসে আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ তানভীরের দিকে এগিয়ে দেয় নিজে আরেকটা লাগেজ সযত্নে নিয়ে সিঁড়িতে উঠতে থাকে তৎক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এই বাড়ির বড় মেয়ে মাহাদিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বললো আপু আপু আবুর আবির ভাই এসেছে মেঘ সিঁড়ি দিয়ে তাকায় লম্বা স্বাস্থ্যবান সুপুরুধি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক সেদিক তাকায় তৎক্ষণে আবির নিজের রুমে চলে গেছে মেঘের মা হালিমা খান মেঘের দিকে এগিয়ে এসে বললেন তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলল কি গিফট হালিমা খান চোখে ইশারা দিলেন সোফায় রাখা ল্যাপটপের দিকে চোখ পড়ে মেঘে ছুটে যায় ল্যাপটপের কাছে জিজ্ঞেস করে এটা কি আমার মিম বলে হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরে দেখছে মেঘ যেন আকাশ কুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে রুমের দিকে চলে যাচ্ছে ধন্যবাদ সবাইকে